দ্বিতীয় ভাগে আপনাদের সবাইকে স্বাগত। এবার দেখাবো আমরা সোলার প্লেট এবং এর ডাস্ট টু ডন যে কন্ট্রোলারটা এবং এর সাথে ব্যাটারি এবং লাইট এগুলো নিয়ে এবং এটা কিভাবে আমরা লাগাবো সেটা নিয়ে আলোচনা। তো এটা আমরা একটা সোলার প্যানেল নিয়েছি যেটা তিন ওয়াটের, তিন ওয়াট পিক। আর এটা হচ্ছে আমার সার্কিটটা যেটা ডাস্ট টু ডন কন্ট্রোলার, এই অংশটা যাবে আমার সোলার প্যানেলের সাথে এটা লাগানো হবে। তো আমি এটাকে খুলে নিচ্ছি। তো এটা খুলে নিয়ে আমি প্লাস মাইনাসটা আমাকে কিন্তু দেখে নিতে হবে, এটা দেখে আমি এটা লাগিয়ে নেব। তো আপনারা স্ক্রু করেও লাগাতে পারেন অথবা ঝালাই দিয়েও লাগাতে পারবেন। যেটা এটা আমি কিন্তু এখন টেস্ট করছি, আমি ফাইনাল ফিটিং করবো যখন তখন আবার দেখো। আমি এখন একটা লাগাচ্ছি। এরপর আমি এর যে ব্যাটারিটা লাগিয়ে নিচ্ছি, এই ব্যাটারিটা হচ্ছে আপনার, এটা আমার প্রায় দুটো ব্যাটারিকে একসাথে সিরিজ করে এটা করা আছে, অর্থাৎ four point two plus four point আট ভোল্ট উপরে। আচ্ছা, এবার দেখুন লাইটটা দিয়ে এটা দিলাম, এটা ওই আট ভোল্টের লাইটই জ্বলছে। আমি যখন ওই প্যানেলটা লাগিয়ে দেবো আমার লাইটটা কিন্তু অটোমেটিক নিভে যাবে, কেমন। আর এটার মধ্যে একটা সুইচ যেটা দেওয়া আছে, এই সুইচটা শুধুমাত্র যখন ক্যারি করা হবে তখন ওই সুইচটা অফ করা। তো আমি দেখিয়ে দিচ্ছি, আমি এটাকে আবার লাগিয়ে লাগিয়ে নিচ্ছি, পারমানেন্টভাবে লাগিয়ে দেখাচ্ছি। তো এটা হচ্ছে যখনই আপনার সোলার প্লেটের উপরে রোদ্দুর পড়বে তখনই লাইটটা অটোমেটিক নিভে যাবে। আর যখনই রাত্রিবেলা হবে, অর্থাৎ এটা যদি কোনোভাবে অন্ধকারের মধ্যে ঢুকে যায় প্যানেলটা, তখনই কিন্তু এটা লাইটটা জ্বলে যাবে। এই হচ্ছে এর ডাস্ট টু ডন ব্যাপারটা, ঠিক আছে। তো এইটাকে কাজে লাগিয়ে আমরা রাত্রিবেলা অটোমেটিকভাবে লাইটটা জ্বলে উঠবে আর দিনের বেলায় নিভে যাবে। আর এটা চার্জিং ইন্ডিকেটারটা দেখাচ্ছে, একটা ইয়েলো লাইটের মধ্যে দেওয়া আছে। তো আমি আবার দেখাচ্ছি, দেখুন চার্জিং ইন্ডিকেটারটা যখনই অফ হয়ে যাবে তখনই কিন্তু ওদিকে লাইটটা জ্বলে যাবে। আর চার্জিং ইন্ডিকেটার অন মানে তখন লাইটটা কিন্তু মেন যে লাইটটা সেটা অফ হয়ে যাবে। আমি এখন খুলে নিচ্ছি, খুলে নেওয়ার জন্য আবার কিন্তু জ্বলে গেল লাইটটা, ঠিক আছে। তো ওই ব্যাটারিটা আপনারা আপনার মতো পাওয়ার অনুযায়ী বাড়া কমা করতে পারেন। তবে এই সার্কিট এবং এই ব্যাটারি পুরো সিস্টেমটা এটা আর এন ডি সোলার থেকে আমরা নিয়েছি। তো সেটা ওদের সার্কিট, ওদের বেশ কিছু লণ্ঠনও আছে যেটা আমরা আগের ভিডিওতে দেখিয়েছি, এই সার্কিটটা ব্যবহার করে করেছে ওরা। তো সেটারই একটা সার্কিট এবং সেটারই একটু ভার্সনটা একটু চেঞ্জ করে আমরা এই solar garden light হিসাবে এটাকে আমরা ব্যবহার করব। শর্ট হাইট garden light বা পাথ লাইট হিসেবেও আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো আমরা কীভাবে বাঁশ দিয়ে এটা করেছি সেটা তো আগে ভিডিও আমরা দেখিয়েছি, বাঁশের যে কাঠামোটা সেটা আমরা আগে ভিডিও দেখেছি। এখন আমরা শুধু ইলেকট্রিক যে ইলেকট্রনিক্সের পার্টসটা সেটার কাজগুলো এবং কীভাবে ফিটিং করতে হবে সেটা নিয়েই কিন্তু আমরা এখানে দেখাচ্ছি।
আর ওই যে লাইটটা আছে যেটা দুটো এলইডি পটটা, সেই এলইডিগুলো কিন্তু আমরা চেঞ্জ করে আমরা এখানে এটা ওই ডবল জিরো সিক্সের টর্চে যে এলইডি লাগানো হয় সেই এলইডিটা আমরা নিয়েছি। এই দুটোকে আমরা এখানে সিরিজ করে নেবো, কারণ এটা চার ভোল্ট করে এক একটা লাইট, এই এলইডিগুলো জ্বলে আর কি। তাহলে আমি আট ভোল্ট করার জন্য সিরিজ করে নেবো। আর একটু পাওয়ারটা কমানোর জন্য আমি কয়েকটা এখানে ডায়োড ব্যবহার করবো, যাতে ভোল্টেজটা একটু কমে যায় আর কি। তো এখানে এখানেও দুটো এলইডি দেওয়া আছে, যদিও এটা সিরিজে নয়, এদের এটা প্যারালালে করা ছিল, তো আমরা সেটাকে করে নেব। তো এটা আমি পরে দেখাচ্ছি, তার আগে আমি দেখাবো একটা, এখানে আমি একটা দুই ইঞ্চি মোটা পাইপ নিয়েছি, এগুলো রেন ওয়াটার পাইপ বলে। আর একটা আমি একটা কাভার করার জন্য একটা জার নিয়েছি, পিভিসি জার। এটা দিয়ে কিন্তু আমরা এই লাইটটাকে বানাবো। তো আমি মাপ করে দেখে নিচ্ছি জাস্ট যতটা আমার কাভারটা আছে তার চেয়ে একটু বেশি নেবো, কারণ ওইটাকে একটু মুড়বো, মুড়ে একটু লাগাবার ব্যাপারটা করবো আর কি। তো বা সেই কাটিংটা আমি করে নিচ্ছি, দাগটা দিয়ে দিচ্ছি একটু। এটা আরও ভালোভাবে দাগ নেওয়া যেতে পারে, আমি জাস্ট একটু দেখাবার জন্য দাগটা করছি। আর এটাকে আমি দুটো সাইডে আমি এক ইঞ্চি করে রেখে দেবো আর কি। আর এই বাকি এই অংশগুলোকে আমি কেটে নিচ্ছি। তো আমি কেটে নিচ্ছি। তারপরে এই জারটা স্বচ্ছ জার হলে ভালো হয়, যাতে আলোটা ভালো হয়। তো আমি পিভিসি পাইপটাই কাটছি, কেটে নিলাম। আর উপর দিকটা আগে কেটে নিয়েছি আমি। তো বাস এইভাবে হয়ে গেল আমার। এইটা আমি একটু ওই হট ওয়্যার গান দিয়ে আমি একটুখানি ওটাকে ব্যান্ড করে নিচ্ছি, একটু নিচে গরম অবস্থা চাপ দিয়ে ধরে নিলাম, আর এটাকে ঠিকঠাক একটু করে নিলাম। বাস এইটা আমার হয়ে গেল। আর কাভারটা আমার ঠিকঠাকভাবে কিন্তু লাগানো যাচ্ছে, ঠিক আছে। এবার আমি সোলার প্লেটটা নিলাম, আর আমি নিচে একটা এক ইঞ্চি মোটা অ্যালুমিনিয়াম পাত, এই অ্যালুমিনিয়াম পাতটা দিয়ে আমি কিন্তু এই সবটা লাগাবার ব্যবস্থা করব। আমি ঢাকনাতে দুটো ছিদ্র করে নিয়েছি, যে যেখানটাতে আমি স্ক্রুগুলো টাইট করব সেটা দেখাচ্ছি।
ঠিক আছে, আমি এগুলো করে নিলাম, স্ক্রুগুলো করে নিয়েছি, এটা স্ক্রু কপ করে নিয়েছি। ব্যাস, আমি এবার এটাকে টাইট করে নেব। এটা এখন একবার দেখাচ্ছি, কিন্তু আমি ফাইনাল যখন করব তখন আরবার এটা খুলতে হবে, আবার খুলে আরেকবার করবো আর কি। তাহলে এখন আমি করে নিতে পারি, এটা অসুবিধা নেই কিছু। ব্যাস, স্ক্রুগুলো লাগিয়ে নিচ্ছি, দুটো স্ক্রু লাগিয়ে নেব। এটা টাইটটা ভালো করে করতে হবে, কারণ এটা বাইরে থাকবে তো, যাতে না সরে যায়। ব্যাস, আমার টাইট করা হয়ে গেছে। আমি এবার আমি ওই স্ক্রুর যে ডগা দিকটা, এটা একটু বাড়তি অংশটাকে আমি কেটে ফেলে দিয়েছি, যাতে প্যানেলের উপরে বসাতে এটা সুবিধা আর কি। ব্যাস, এটা ডাকাটা লাগানো যাচ্ছে খুব সুন্দর। যেটা বলছিলাম, আমি ওই এলইডি পাতটা যেটা, সেটা আমি দুটোকে একসাথে এইভাবে নিয়ে সিরিজ করে দিলাম। এলইডি এগুলো ফোর পয়েন্ট ফোর ভোল্টে বলা যায়, ফোর ভোল্টে এটা জ্বলে, চার ভোল্টে এটাকে জ্বালানো যায়। তাহলে দুটোকে আমি নিয়ে এইটাকে আমি এই যে পিভিসি পাইপটা যেটা নিয়েছিলাম সেটা দু সাইডে এটাকে ভালোভাবে এটা লাগিয়ে নেব। এটা সিরিজ করা আছে কানেকশানটা। এটাকে ছোটো স্ক্রু দিয়ে দেবো। আচ্ছা, এইখানে স্ক্রু দেওয়ার সাথে কিন্তু আমি একটা ওয়াশার দেবো, কারণ এটা প্লাস মাইনাসটা যে কানেকশানটা একদম কাছাকাছি আছে, স্ক্রুর মাথাটা কিন্তু ঠেকে গিয়ে শর্ট হতে পারে। তার জন্য আমি এটাকে একটা পিভিসি ওই ওয়াশার লাগিয়ে দিলাম। চাইলে এটা আঠা দিয়েও করা যেতে পারে। তো এটা আমার লাগানো হয়ে গেছে। এবার আমি ঝটপট ওই সার্কিটটা আমি লাগিয়ে নিচ্ছি। সার্কিটটা যেটা যেটা যেখানে যেখানে যেটা লাগিয়েছিলাম খুলেছি আর কি, যে কানেকশানগুলো সেগুলো লাগিয়ে নেবো। অর্থাৎ যেখান থেকে এলইডি কানেকশানটা খুলেছিলাম সেখানে এলইডি পাত্র লাগাবো, আর প্যানেলে যে তারটা জয়েন্ট হবে সেটাকে একটু ছোটো করে নিলাম। আর ব্যাটারিটা আমার বেশ সুন্দর কিন্তু এটা খাপে খাপে এটা লেগে যাচ্ছে। ব্যাটারিটা আমরা একটু জ্যাক সিস্টেম করেছি, যদি কোনো সময় প্রয়োজন হয় এটা খুলতে বা এটাকে পরিবর্তন করতে, তখন আমরা এটাকে সহজে খুলতে পারবো। এখন সুইচটা অন করলে, সুইচটা আমি পাল্টে অন্য সুইচ লাগিয়ে দিয়েছি, এই সুইচটা অন করলেই কিন্তু জ্বলে যাবে। আর যেহেতু এখন প্যানেলটা লাগানো নেই সেই জন্য জ্বলতে থাকবে। প্যানেলটা লাগিয়ে দিলে তখন এটা বন্ধ হয়ে যাবে। প্যানেল কানেকশানটা এখন প্যানেল কানেকশান লাগিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু লাইটটা জ্বলা বন্ধ হয়ে গেছে এখন, ঠিক আছে। যেই খুলে দিচ্ছি সে কিন্তু জ্বলছে। ব্যাস, এই সিস্টেমটাই আমার থাকবে। তো এটা লাগিয়ে নিচ্ছি আমি।
আমি ভালো করে ঝালাই করে দিলাম এটাকে, প্লাস মাইনাসটা। বাড়তি তারগুলো কেটে দিচ্ছি। এরপর প্যানেলের সাথে এটা ভালোভাবে লাগিয়ে নেব, তাহলে আমার কিন্তু এটা রেডি হয়ে গেল। এটা এখন সুইচটা আমার অফ করা আছে, যখন ফাইনাল লাগিয়ে দেবো তখন এই সুইচটাকে অন করে দেবো। এই সুইচটাই একবারই অন করে দিলে হবে শেষে, আর এটাকে কিছু অন করার দরকার নেই। যখনই সূর্যের আলো দিনের বেলা জ্বলে উঠবে তখন এটা ব্যাটারি চার্জ হতে থাকবে, আর রাত্রিবেলা হলেই যেই প্যানেল থেকে চার্জ দেওয়া বন্ধ করে দেবে ব্যাটারিকে, তখন এটা জ্বলতে শুরু করবে। এটা হচ্ছে ডাস্ক টু ডন কন্ট্রোলার দিয়ে এটা করে দেওয়া আছে। ব্যাস, সুইচটা আমি অন করে দিলাম এখন। ঠিক আছে, আমার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে, এরপর জাস্ট আমি ওই বাঁশের যে আমি স্ট্রাকচারটা করেছি, যেটা আমরা আগের ভিডিওতে দেখিয়েছি, সেটার মধ্যে এটাকে সুন্দরভাবে লাগিয়ে দেবো। এরপর আমি দেখিয়ে দিচ্ছি যেটাকে বেশ সুন্দর লাগে রাত্রিবেলা। এটা শর্ট হাইটের আমরা করেছি, আপনারা আপনাদের পছন্দ মতোভাবে করতে পারবেন। সুন্দরভাবে একটা garden light কিন্তু bamboo garden light হিসেবে এটাকে ব্যবহার করা যেতে পারে। এবং বাঁশের যে কাটিংটা, এটা আপনারা আপনাদের পছন্দ মতোভাবে করে নিতে পারবেন। আর রাত্রিবেলাতে এটা খুব সুন্দর লাগে দেখতে। তো আমি জাস্ট ঘরের মধ্যে এটাকে জাস্ট টেস্ট করার জন্য দেখাচ্ছি, কাছ থেকে দেখাচ্ছি, একটু এভাবে দেখা যাচ্ছে, কিন্তু দূর থেকে দেখলে এটা খুব সুন্দর লাগে। এটা আলোটা চারদিকে ছড়ায়, এই গোল যে কাটিংগুলোর মধ্যে দিয়ে বেরোয় আসে, দেখতে বেশ খুব সুন্দর লাগবে। এবং বাগানের মধ্যে যদি ভালোভাবে লাগিয়ে দেন এই বাঁশটা কিন্তু ভালো টিকবে, কারণ এটা টিটেড ব্যাম্বো করা আছে। তো ঠিক আছে, এই ছিল আমার ব্যাম্বো লাইট, garden light. ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।